এখানে কোশ্চেনে বলছে দুটি স্টেশনের মধ্যে দূরত্ব হচ্ছে 380 কিমি। কত? 380 কিমি দুটো স্টেশনের মধ্যে দূরত্ব 380 কিমি। আর দুটি ট্রেন একই সঙ্গে এক দুই স্টেশনের থেকে সমান্তরাল ট্র্যাকের উপর যাত্রা শুরু করে এবং একে অপরের দিকে অগ্রসর হয়। মানে একটা ট্রেন এদিক থেকে যায়, একটা ট্রেন এদিক থেকে যায়, টোটাল যে ডিস্টেন্স সেটাই হচ্ছে 380। তো বলছে একটি ট্রেন দ্রুতি অন্যটির তুলনায় 7 কিমি বেশি। তো আমি যদি একটা ট্রেনের যদি এক্স ধরি স্পিড, আরেকটা তাহলে হবে কি এক্স প্লাস 7, তাই তো? আমি বলছি যদি সমান চলমান হওয়ার 2 ঘন্টা পর দুটি ট্রেনের মধ্যে দূরত্ব 126 কিমি থাকে, তাহলে প্রতিটি ট্রেনের গতিবেগ কত? ঠিক আছে, এখন বলছে যে দুটো ট্রেন 2 ঘন্টা করে চলছে। এখন এই ট্রেনটাও 2 ঘন্টা চলছে, এই ট্রেনটাও 2 ঘন্টা চলছে, তারপরে ওদের ডিস্টেন্স কত আছে? 126 কিমি। তার মানে ওরা কত চলছে? যদি 126 কিমি যদি ডিস্টেন্স হয়, তাহলে ওরা নিশ্চয়ই 380 কিমি প্রথমে চলছে, তার থেকে আমি যদি 126 বাদ দিই, তাহলে আমি যে দূরত্বটা ওরা 2 ঘন্টা 2 ঘন্টা চলছে সেটা পেয়ে যাব। সেটা কী হবে? এখানে পেয়ে যাবো হচ্ছে 4, এখানে 1, কত হয়ে যাবে? 5 6 7 8, 5 হয়ে যাবে, আর এখানে হয়ে যাবে 254। এবার এটাকে আমরা যদি একটা ইকুয়েশনে যদি সাজাই, তাহলে কী হবে? এখান থেকে এখানে পাবো হচ্ছে আমরা 2x, 2x, এখানে পাবো হচ্ছে প্লাস, এটা হবে 2x plus 7 দুগুণে 14 is equal to 254, 254, তাই তো? তাহলে এখানে টোটাল কত হয়ে যাচ্ছে আমাদের? 2x 2x করে 4x, 4x, এখানে প্লাস 14 আছে, ওপাশে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস 14 যদি হয় তাহলে কত হবে? 240। এই 240। এবার যদি আমি যদি এক্সের ভ্যালু যদি এখান থেকে যদি বের করি, এক্স সমান সমান কী হয়ে যাবে? 4 6 24, 60। আর আরেকটা ট্রেনের স্পিড আমরা কত ধরছিলাম? এক্স প্লাস 7, তার মানে আরেকটা ট্রেনের স্পিড কত হয়ে যাবে? আরেকটা ট্রেনের স্পিড হয়ে যাবে, একটা ট্রেন হবে 60, আরেকটা ট্রেন হয়ে যাবে হচ্ছে 67, একটা ট্রেন হয়ে যাবে 60, আর একটা ট্রেন হয়ে যাবে হচ্ছে 67। মানে কি এই অপশানটা অ্যান্সার।